না দা কাস্টমাররা তো খুশি না, পঁয়ষট্টি টাকা করে পেঁয়াজ আপনারা উঠায় ফেলছেন দাম, কাস্টমাররা তো খুশি না, খাচ্ছে না তো।
হ্যাঁ
হঠাৎ চাহিদা বেড়ে গেলে দামটা কি লাভ দিয়ে উঠায় দিবেন বিশ টাকা বেশি নাকি?
চাহিদার সাথে।
না,
তেইশ বছর ধরে এটা মাথায় ধরে নাই যে পেঁয়াজের দাম কেন বাড়ছে, তাহলে কিন্তু বিজনেস করা যাবে না।
বা চাহিদার সাথে চাহিদার সাথে
আপনারা যে পেঁয়াজের আড়তদারি করতেছেন, পেঁয়াজ কত রেট দিচ্ছে কৃষক? গতকালকে কত বলেছিল?
কৃষকের তো রেটের কোনো শেষ নেই। কৃষক বলে বেশি বেতন হলে যা কাস্টমার যা খায় ওইভাবে বেচা। কাল গতকাল বেচছিলাম নিচে চল্লিশ, উপরে পঞ্চাশ পর্যন্ত।
পঞ্চাশ পর্যন্ত বিক্রি করছেন, আর আজকে কত?
হ্যাঁ, পঞ্চাশ পর্যন্ত। আজকে সাতচল্লিশ পর্যন্ত উপরে বেশি, আটচল্লিশ, হ্যাঁ সাতচল্লিশ বেশি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে মূল্য নির্ধারণ প্রক্রিয়া, এর মধ্যে তো আপনারও ভূমিকা আছে।
হুম,
আপনি যেটা বললেন, আপনি কিন্তু নিজের স্টেটমেন্ট চেঞ্জ করবেন না। আপনি বললেন কৃষক তো কত কিছুই চাচ্ছে, অনেক টাকা চায়, আমরা কি করি, আপনারা এটা যাচাই বাছাই করে মার্কেটের এ চিনতে করে আপনারা সেল দেন, এবং সেটা থেকে প্রতি কেজিতে চল্লিশ পয়সা আপনার আড়তদারি।
হ্যাঁ মার্কেট চল্লিশ টাকা কমিশন দেয়। হ্যাঁ,
সেটা তো চল্লিশ টাকা বেচলেও আপনার আড়তদারি চল্লিশ পয়সা, পঞ্চাশ টাকা বেচলেও চল্লিশ পয়সা।
আমাদের একশো টাকা বেচলো আর
তার মানে তো মূল্য নির্ধারণীতে আপনাদের ভূমিকা আছে। এই মূল্য নির্ধারণে কত টাকা বেচবেন ভূমিকা আছে না? আপনি তো বললেন যে কৃষক অনেক কিছু চাইতে পারে, কিন্তু আপনি কি করেন, এটা যাচাই বাছাই করে রেট ঠিক করেন নাকি?
কাস্টমার চাহিদার চাহিদার ভার। হ্যাঁ,
সত্যি কথা।
সেটাই, কাস্টমার দাম চাই, এরা রেট দেয়, এই দাম বেচবে না।
তা তাহলে অন্য আড়ত দ্বারা বলে কেন যে এটা তো আমাদের কোনো দোষ নাই, কৃষক বল কৃষক এই রেট দিছে, আমাদের কোনো দোষ নাই?
কৃষক তো রেট দেয়, রেটে তো খায় না। কৃষক একশো টাকা রেট দেয়, কাস্টমার খাচ্ছে না। এরা রেট দেয়, আমরা দাম চাই, খায় না, যে দাম খায় কাস্টমার ভাবে একটু পাঁচটা কাস্টমার দেখা বিক্রি করে।
না দা কাস্টমাররা তো খুশি না, পঁয়ষট্টি টাকা করে পেঁয়াজ আপনারা উঠায় ফেলছেন দাম, কাস্টমাররা তো খুশি না, খাচ্ছে না তো।
হ্যাঁ, এই তো বাজার উঠে দাম কমে গেছে, তিন চারটে কালকে আছে কমে।
না তাহলে লাভ দিয়ে কেন উপর উঠেন, পরে আবার কেন নামাইতে হয়?
আজকে কি নতুন কোনো মানে পেঁয়াজ অর্ডার করেছেন এলাকায় কালকে আসার জন্য?
না আসবে গাড়ি তো এক গাড়ি মাল লোড করছে, ওরা বললো যে আসতেছে, এটা বহরপুরে আসবে, এই রাজবাড়ি।
কোন এলাকা থেকে আসতেছে? বহরপুর কোন জেলা?
মানে
রাজবাড়ী বহরপুর। আজকে ওটা কত রেটে আসবে?
ও তো গাড়ি তো রেট তো আগে বলে না, না ওরা না ওরা আসে কিছু লোক, আর আজকে আসে চার পাঁচজন আসছিল ওরা।
ও রেটও আগে বলে না, পাঠায় দেয় আগে।
এটা এক গাড়িতে চারজন পাঁচজন মিলে আসে, রাত্রে আসবে, কালকে ঢুকবে, আজকে রাতে ঢুকবে,
না, এই ওই পেঁয়াজটা আজকে আসবে না কালকে আসবে? কালকে রাতে আসবে। তো কালকের ওই পেঁয়াজটা কত
আজকে রাতে আসবে।
কালকে আসবে।
কত বিক্রি হবে সেটা কিছু বলেনি?
না
তাদের নিজস্ব ক্ষেতের মাল।
মানে আপনাদের সিদ্ধান্ত কি, আপনারা কততে বিক্রি করবেন কালকে সেটা?
মানে কাস্টমার যা চাহিদার সাথে যা খাবে তাই।
চাহিদার সাথে।
হঠাৎ চাহিদা বেড়ে গেলে দামটা কি লাভ দিয়ে উঠায় দিবেন বিশ টাকা বেশি নাকি?
না না আমরা ম্যাডাম আমরা কেমনি উড়েব।
আপনি আমাকে বলেন, এক সপ্তাহ আগে রেট কত ছিল?
এক সপ্তাহ আগে ছিল আটত্রিশ চল্লিশ।
আচ্ছা, আটত্রিশ চল্লিশ।
হ্যাঁ
কৃষক যখন হুট করে এটা বেশি দাম চাচ্ছে আপনার কাছে, অথবা আড়তদার ওইখানকার যারা আর কি ইয়ে বিক্রি করে, কৃষকেরটা তো একজন কিনে নেয় তাই না?
হ্যাঁ,
সব জায়গায় তো কৃষক সরাসরি সেল করতে আসে না।
না সব জায়গায় সামনে কিছু কিছু আসে, আর কিছু ব্যাপারী ব্যাপারীরা নিয়ে আসে, ব্যাপারীরা নিয়ে আসে।
আচ্ছা, কিছু কিছু আসে, কিন্তু বেশিরভাগই কি হয়, ওই যে মাঝখানে মিডল ম্যান বলে, হ্যাঁ দালাল বলে, মিডল ম্যান বলে, ব্যাপারী। আপনি যদি ইজ্জত দিয়ে বলতে চান তাহলে ব্যাপারী, ঠিক আছে, মিডল ম্যান।
হ্যাঁ ব্যাপারী
তো উনি যে দেয়, তো ওনারা যখন আটত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা চায় হুট করে, তখন আপনার কারণ জানতে চান না?
কারণ তো যে এই মালটা পঞ্চাশটা বেচতে হয়, ওরা কালকে গতকালকে হাটে ছিল, বাজার বেশি ছিল, এখন পঞ্চাশটা খাচ্ছে না, আজকে বেশি পাঁচচল্লিশ বেশি ছেচল্লিশ বেশি, ওরা আমার লস আছে বেচেন না, কাস্টমার খাচ্ছে না।
আচ্ছা, আপনি যে বলছেন কাস্টমাররা চায়, কাস্টমার তো আগের দামেই পেঁয়াজ চায়, কাস্টমার তো দামে বেশি দামে পেঁয়াজ কিনতে চায় না।
হ্যাঁ না এটা চাই, হ্যাঁ অবশ্যই।
তো আপনারা তো সেইখানে দামটা বেড়ে গেল কেন তাহলে?
এখন আমরা এইভাবে কি কেমনি বলবো, কেমনি বাইরে গেল, চাহিদার সাথে হয়।
আপনি যদি পেঁয়াজের বিজনেস করেন আপনাকে যেটা বলতে পারতে হবে, জানতে হবে।
হ্যাঁ
যে কেন এই দামটা বাড়লো, কারণটা কি?
এইটা আমরা বলতে পারবো কেন বাড়লো, এত বড় ইয়ে আমাদের মাথায় ধরবে। আমরা কমিশন ব্যবসায় করি,
আপনি বুঝেন নাই, আপনি কমিশন বিজনেস করলেও
আপনাদের মাথায় তো আরো ভালো ধরবে, আপনারা তো কত বছর ধরে এটা এটা নিয়েই কাজ করছেন,
ঠিক আছে, কথা ঠিক আছে, কিন্তু এত বড় তো মাথা আমাদের ই করতে পারবে যে কেমন বাইরে গেল।
কত বছর ধরে ব্যবসা করেন?
আমি তেইশ বছর
হ্যাঁ,
তেইশ বছর।
তেইশ
তেইশ বছর ধরে এটা মাথায় ধরে নাই যে পেঁয়াজের দাম কেন বাড়ছে, তাহলে কিন্তু বিজনেস করা যাবে না
বা চাহিদার সাথে চাহিদার সাথে চাহিদার সাথে
চাহিদার সাথে। এই তো আপনি ইকোনমিক্সে পেরে গেছেন, ডিমান্ড কারো আপনি তাহলে বুঝেই গেছেন, ইকোনমিক্স তো তাহলে বুঝেই গেছেন, তো সবই তো বোঝেন।
এটা হঠাৎ করে বাইরে গেলে এমনি এমনি আমরা কেমনি বলতে পারবো এত বড়
ডিমান্ডের সাথে যদি সামঞ্জস্য রেখে বাড়ে ওইটা ইকোনমিক্সের রুল অনুযায়ী ঠিক আছে, কিন্তু সাডেনলি এক রাতের মধ্যে যেটা বাড়ে সেটা কি?
ওরা তো সিন্ডিকেট হয়েছে,
হ্যাঁ, তাহলে তো সবই বুঝতেছেন আপনি, উত্তর তো দিচ্ছেন সবই ঠিকঠাক।
হঠাৎ করে আমাদের জিজ্ঞেস করলে আমরা করতে পারবো
আপনার বোঝেন আমার কথা, যখন দামটা হুট করে চাইবে বেশি তখন ভোক্তা অধিদপ্তরে ফোন দিবেন। কোনোদিন ফোন দিচ্ছেন? আমরা যে অভিযান করি, আপনাদেরকে যে হটলাইন নাম্বার দিয়ে যাই, এই পর্যন্ত শ্যামবাজারের একজন ব্যবসায়ী তো ফোন দিল না যে স্যার বা ম্যাডাম আজকে পেঁয়াজের দাম দশ পনেরো টাকা বেশি যাচ্ছে রাজবাড়ি থেকে, তাহলে না রাজবাড়ির অফিসার মনিটরিং করবে।
One six one two one. এই যে রাজবাড়ি থেকে এত দাম বেশি চাচ্ছে, রাজবাড়িতে তো আমাদের অফিসার আছে, কেন তারা দাম বেশি চাচ্ছে আপনার কাছে? তখন তো সেটা আমরা ভেরিফাই করতে পারবো, দামটা তো তখনই কন্ট্রোল করা যায়।
আপনারা যদি বলতে পারতেন যে অমুক আড়ত থেকে, অমুক বাজার থেকে, পাংশা থেকে আজকে বেশি রেট যাচ্ছে, একটু কি আপনারা দেখবেন কিনা, এই অনুরোধটুকু কেউ এ পর্যন্ত করেছেন? আপনি জীবনে করছেন?
না, না করেননি।
জরিমানা দিলে তো কান্না আসে, কান্না আসে না?
অবশ্যই অবশ্যই তারপরে আমরা কয় টাকা
তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি যখন এই সাপ্লাই চেনের অংশ, আপনাকে অ্যাওয়ার থাকতে হবে, ঠিক আছে?
আর দেখি ভাউচারের ইয়েটা
আটচল্লিশ টাকা চল্লিশ পয়সা, এটা কোনটা?
বিশ তারিখ
এই যে আটচল্লিশ টাকা আপনি লিখে রাখছেন কত?
এটা কি বিশ না একুশ?
সে কালকে গতকালকে
সাতচল্লিশ টাকা। এটা তো একুশ লিখছেন, এটা বিশ কোথায় লিখছেন?
একুশ।
এটা কোন অ্যাঙ্গেলে বিশ?
তারিখ ভুল করে না, কালকে।
এই কিসের তারিখ ভুল করছে?
এই যে এটাও তো একুশ।
একুশ। এই যে এই আপনি চুপ দাঁড়ান, আমি আর কোনোটাই দেখবো না, আপনি এইটার কথাই আমাকে বলেন।
এটা দেখেন, এটা দেখেন, ওটা তোমার ডেটটা ভুল হয়েছে
ডেট ভুল করছেন আপনি, আমি কিভাবে বুঝবো?
ম্যাডাম।
লিখে আছে ভুল।
জায়গাটা হতে পারে।
একুশের পরেরটাও একুশ, এটার পরে যদি বিশ থাকতো তাহলে বুঝতাম যে আপনি ভুল করছেন।
ম্যাডাম এটা ডেট ঠিক আছে, চল্লিশ
দাঁড়ান, একুশের
আমরা তো বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ আপনি
হ্যাঁ
আটচল্লিশ টাকা, এইখানে তো এক টাকার কারসাজি করছেন আপনি। আপনার কাগজ কি বলে?
তা ঠিক আছে ম্যাডাম, কিন্তু তোমার ডেটটা ভুল হয়েছে।
আপনার আমি কি এখানে আপনার এখানে তো কোনো, আমরা তো কেউ গণক না যে আমরা দিব্য, আমাদের এমন কোনো চোখের ই নাই যে আমরা ওটা ইয়ে মেজার করতে পারবো।
হ্যাঁ কালকে কালকে সিরিয়াল আছে, গতকালকেরও আছে, গতকালকে বলে বসেছিল, গতকালকে
অনেক দুপুরের পর থেকে ডেটটা চেঞ্জ করে।
বারোটার পর থেকে চেঞ্জ করে।
তাহলে তো আপনার বলা উচিত ছিল যে বারোটার আগে এটা বিক্রি করেছি, বারোটার পর থেকে আবার দাম দাম চেঞ্জ হয় কিভাবে আমাকে বুঝান।
ওই আমার দাম চেঞ্জ না, যাবে দাঁড়া আমাদের একটা হিসাব আছে, খাতা খাতা ক্লোজ করতে হবে প্রতিদিন, একটা হিসাব এটা আমাদের ক্লোজ থাকে না।
আমাদের খাতার কাজ করতে বারোটার পর থেকে চেঞ্জ করা লাগে।
সেটা রাতের বারোটায় ক্লোজ না হয়, দিনের বারোটায় ক্লোজ হয়।
না না, এটা তাই হিসাব করে হারা যায় না তো, আটটার ভিতরে তো চলে যায় কেশিয়াররা সব।
তাই তো শেষ কথা, রাতে বারোটা বেজে যায়, তাও তো রাত দশটা এগারোটা বেজে যায়।
দেখান দেখি কিভাবে হিসাব ক্লোজ করেন।
ওই যাবা দেখা দাঁড়া যাবা দেখা করে নিয়ে গেছে না, এই যাবা দেখা নিয়ে তো এই গেরাজ আসে। প্রতিদিন এটা হিসাব এটা ক্লোজ করতে হয় তো, মানে হিসাব কেশিয়াররা
হিসাব তো দুপুরে ক্লোজ হয়, এটা তো জীবনও শুনিনি।
বারোটা একদিন বারোটা বাজে, একদিন তিনটা বাজে, কাজের চাপের কারণে।
সেটাই কাজের চাপও বেশি নাকি?
কাজ নাই, কাজ বেচা খুবই কম,
বেচা কিনি
মাত্র তো বললেন কাজের চাপ।
কাজের চাপের কারণে বেশি রেট হয়। যদি ধরে নেন তাহলে বেচা কিনা
আপনি বলেন বেচা কেনা কমে গেলে আপনার কাজের চাপটা তৈরি হলো কিভাবে? বেচা কেনা যদি কমে যায় তো আপনার কাজের চাপ থাকলো
গত এই জন্য থেকে আগে আগে চেঞ্জ করে দেয়।
আপনার কথাবার্তা তো
এই সিরাজ, ওনার ব্যবস্থা না। একুশ তারিখ। এই যে এতক্ষণ কথা বললাম, এত বুঝাইলাম, লাভ কি হলো বলেন?
এটাও তো সেই একুশ তারিখই, সবই তো একুশ তারিখ, এখানে তো বিশ তারিখের কোনো সিন।
হ্যাঁ, কেন জানেন?
কত হয়েছে?
আপনার তারিখের সমস্যা। আপনি তো মূল্য তালিকায় তো কোনো তারিখ লিখেন নাই। লিখছেন তারিখ কোথায়?
হ্যাঁ লিখেছেন, এই যে একুশ তারিখ।
একুশ চার দুই হাজার পঁচিশ, একুশ চার দুই হাজার পঁচিশ।
আমি মেসার্স আমজাদ ট্রেডার্স, মেসার্সের নিচে একুশ, আমজাদের নিচে চার, আর ট্রেডার্সের নিচে দুই হাজার পঁচিশ।
যা হোক, আমরা আপনার দেখলাম একুশ তারিখে আপনি
তয়কার তা লিখে তারিখটা দেন। তারিখের এত গন্ডগোল থাকলে কিভাবে ব্যবসা করবেন? টাকা তো ঠিক মতো গুনতে পারেন, গন্ডগোল নাই আছে? টাকা কোনোদিন কম নিছেন?
ও হয় হয়তো হয় মাঝে মাঝে,
ভুলে গুনছেন কোনোদিন কম?
আপনার অভিজ্ঞতা পেয়েছেন আপনি?
ওটা হয় মাঝে মাঝে হয়।
ব্যবস্থা নাও।